হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এটা হচ্ছে আমার ছেলের স্কুল। তো যে স্কুলে একটা ফান মেলা আছে, সেই মেলার জন্য আমরা আজকে বিকেলবেলায় চলে এসেছি। আর ফান মেলার একদিন পরেই প্রোগ্রাম ছিল। তো স্কুলটা দেখো কত বড়, ওই দিক দিয়ে ঢুকলাম। আর এটা হচ্ছে অফিস এরিয়া, এরকম দু তিনটে বিল্ডিং আরও আছে। তো অফিস এরিয়ার এই যে বিল্ডিংটা, এটা পুরোনো বিল্ডিং, বাকিগুলো প্রায় নতুন বিল্ডিংই বলতে পারো। আর এখানে দেখো চন্দ্রযানের একটা সেট তৈরি করেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে ফটো সেশন চলছে আমার ছেলের। স্কুল এরিয়াটা ভালোই বড়, খুব একটা ছোট নয়, সুন্দর। এ দেখো এরকম বিল্ডিং পিছনে আরো দুটো আছে। আর এই দিক দিয়ে ঢুকলাম। তো বাচ্চারা যেসব জিনিসগুলো নিজেদের হাতে বানায় সেই সব জিনিসগুলো দিয়ে একটা এক্সিবিশন হলের মতো বানায়, মানে বড় ছোট যেমন করে সবাই, সবাই যে একটা করে জিনিস তৈরি করে, দু একটা করে দিয়ে সুন্দর করে সাজিয়ে করে। তো ভালো লাগে এটা দেখতে, বাচ্চারাও বেশ মজা করে বানায়। আর ঘুরতে আসার সময় বেশ মজা পায় এটাতে। ওদের ক্রিসমাসের একটা ছুটি, লং ছুটি পড়ে, সেটাতে একটা প্রোগ্রাম অ্যানুয়াল ফাংশন হয়ে যায়, তারপরে ছুটিটা পড়ে যায়। তো সেই প্রোগ্রামটাও আছে কাল। এটা আমার ছেলে যেটা বানিয়েছিল সেটা। আর এই যে হলটা বানিয়েছে এটা বড়দের, বড়দের যেগুলো উঁচু ক্লাসের সে ছেলেমেয়েরা সায়েন্সের হল বানিয়েছে একটা, এটাও খুব সুন্দর বানিয়েছে। তো ভালোই লাগলো ঘুরে। ম্যামরা স্টল দিয়েছে, চলো এবারে মেলার দিকে যাওয়া যাক। তো এখানে আমার ছেলে এখানে টার্গেট করেছে তিনটে বল, তিনটে বলইও টার্গেট মিস করেছে। তো সব বাচ্চারাই এসেছে, তাদের গার্জেনরা এসেছে, এন্ট্রি ফি দিয়েই যে কেউ ঢুকতে পারে, গার্জেনের সঙ্গে আরও দু একজন এক্সট্রা যেতে পারে, কোনো ব্যাপার না। বাট প্রোগ্রামের দিনে দুজনেই অ্যালাউ করেছে। তারপর এবার ম্যামদের সঙ্গে হয়তো দু একজন এলে হয়তো ম্যামদের সঙ্গে কথা বলতে হবে। যাই হোক, আমরা আজকে তিনজনেই এসেছিলাম। আর এখানে খুব লোকজন ছিল বলেই টার্গেটটা একবার করে বল টার্গেট করছে আর একবার করে থেমে যাচ্ছে, আবার ফাঁকা হচ্ছে, আবার টার্গেট করছে। তো তিনটের মধ্যে তিনটেই ও মিস করেছে। তো যাই হোক, চলো এবার বাকি মেলাটা ঘুরবো। ও কিছু খাবে, সে খাবে, দেখি কি খায়। আর তবে স্টলের তুলনায় লোকজন খুব বেশি ছিল, খুব ভিড় ছিল, খাওয়া দাওয়াতে প্রবলেম হচ্ছিলো খুব। অনেকক্ষণ পর পর পাচ্ছিলাম খাবার। তাই ভাবলাম যে এখানে আর এমনিতেও আমাদের বেশিক্ষণ থাকা যাবে না, বাড়ি যাব, আবার যেদিন প্রোগ্রামের দিনে সেদিনে আসবো। তো দেখো এখানে আজকেও টুকটাক প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর। আর এই যে চেয়ারগুলো দেখছো, এগুলো আরও বাড়িয়ে দেবে সেদিনে প্রোগ্রামের দিনে, আরও অনেক চেয়ার সেট করে এখানটাতে। আর ওইটাই স্টেজ থাকে, অনেক প্রোগ্রামই হয়। তো চোদ্দো তারিখ ওদের প্রোগ্রাম, সেদিনই যাব, সেদিন সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই দেখো এখানে প্রচুর লোকজন, আর মাঝে মাঝে ওই যে একটা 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 করে ম্যামগুলো স্টল দিচ্ছে, তো স্টলে প্রচুর ভিড়। ওই জন্যই আমরা এবার বাড়ি ফিরবো। বাড়ি ফিরে রাস্তাতে আবার কিছু খেয়ে নেবো আমরা। তো সন্ধ্যের আগে আমরা বাড়ি ফিরে গেছিলাম, খুব সন্ধ্যে পড়েনি। আমার ভিডিওটা এইটুকুই ছিল। আমার ছেলের স্কুল তোমাদের কেমন লেগেছে, স্কুলটা কেমন অবশ্যই আমাকে জানিও আর কমেন্ট করে। আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye.